রত্না।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
সাটুরিয়া থেকে।
আজকে এখানে প্রথম আসলেন না এর আগে?
না, অনেকবার আসছি।
পরিবেশটা কেমন লাগতেছে এখানে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হুম।
বাংলা সিনেমা দেখা হয়?
দেখি। কমে।
এবারে ঈদে কোনো সিনেমা দেখছেন?
না।
দেখেন নাই?
না।
এই যে তুফান মুভি সারা বিশ্বে একটা তুফান তুলে দিছে, জানেন? একটু ফেসবুকে দেখেন না? দেখছেন?
আমি দেখি নাই।
গান দেখেন না? উড়োদুরা গান
হ্যাঁ, উড়াধুরা গান এটা দেখছি, টিকটকে দেখেছি।
টিকটকে দেখছেন? মানুষ তো হুমড়ি খেয়ে পড়ছে সিনেমা হলে, আপনারা জানেন না?
এখনো যাওয়া হয় নাই, কিন্তু যাব।
যাবেন?
হুম, অবশ্যই।
আচ্ছা, আপনার কি সিনেমা দেখা হয়? আপনারা দেখেন?
হুম।
কি নাম আপনার?
জি না, আমার নাম সৌমি।
আপনি কোথা থেকে আসছেন?
একই জায়গা থেকে আসছি আরকি, সাটুরিয়া থেকে। হ্যাঁ।
তো আপনি কি বাংলা সিনেমা দেখেন?
বাংলা সিনেমা বলতে মানে একটু কমই দেখা হয় আরকি, একটু হিন্দি ছবি আরকি দেখি ভালো।
হিন্দি বেশি দেখেন।
হ্যাঁ।
এবারের যে তুফান মুভিটা নিয়ে তুফান উঠছে, এটা কি জানেন?
হ্যাঁ, শুনছি আরকি, দেখা হয় নাই। দেখবো আরকি।
দেখা হয় না, দেখবেন?
হ্যাঁ, হ্যাঁ। দেখবো।
ঠিক আছে, thank you. ওনার কাছে কি নাম?
Thank you.
আপনার কি নাম?
আনিশা।
একই জায়গা থেকে আসছেন না?
হ্যাঁ, একই জায়গা থেকে আসছি।
আচ্ছা, এখানকার পরিবেশটা আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। তারপরে আর কি মেঘলা, মেঘলা অবস্থা, মানে অনেক ভালো লাগতেছে এইজন্য। হুম।
আপনি কি বাংলা ছবি দেখেন?
অল্প দেখা হয়, হিন্দি ছবি বেশি দেখা হয়।
হিন্দি বেশি দেখেন। আচ্ছা, এটা বলতেছে তুফান মুভি, অনেকে বলতেছে যে এটা কেজিএফ এর মতো,
হ্যাঁ, হ্যাঁ, এটা মানে শুনছি আর TikTok এ আর গানটা শোনা হয়েছে ভালোমতো, TikTok ও বানানো হইছে, এই আরকি।
টিকটকও বানাইছেন গানে।
হ্যাঁ, আমরা এমনিতেই মজা করে আরকি বানাই। আর কিছু না।
আচ্ছা, কিন্তু সিনেমাটা দেখার ইচ্ছা আছে কিনা আপনার?
হ্যাঁ, অবশ্যই দেখার ইচ্ছা আছে।
এখানে তো জানেন যে এই সিনেমা বাংলাদেশের অনেক ইতিহাস ব্রেক করে দিছে, টিকিট পাওয়া যাচ্ছে না সিনেপ্লেক্সে।
হুম, হুম। না, আমাদের দেখার অনেক ইচ্ছা আছে। কিন্তু যে গানটাই মানে উড়াধুরা <chuckles> যেভাবে শুরু করছে মানুষও একদম ই হয়ে গেছে। Thank you.
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন আপনি?
আ তুফান।
তুফান। টিকিট পেয়েছেন?
না, এখনো টিকিট নিইনি। আমি এখন আসলাম।
এখন আসলেন। আচ্ছা, তুফান মুভি কেন? আরো তো অনেক মুভি আছে।
উম তুফান মুভি তো ঝড় তুলেছে এজন্য। শাকিব খান তো সবারই প্রিয় বাংলাদেশে যেহেতু। আম এই প্রজন্মে এখন শাকি শাকিব খান সবার প্রিয় একটা নায়ক। তো ওনাকে ভালো লাগারই কথা সবার। সারা বাংলাদেশের মানুষই পছন্দ করে। উম তুফানের গানটা বেস্ট হইছে। না, না, আমি টিকেট এখনো যাই নাই। তবে টিকেট নিবো। আর যদি না পাই চলে যাব।